পটুয়াখালীর রাঙ্গাবালী ছোট বাইদিয়া ইউনিয়নের অসহায় ভূমিহীন কৃষকদের খাস খাজনা প্রদানকৃত জমি বন বিভাগ কর্তৃক বেদখল, মিথ্যা মামলা ও হয়রানির প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে থাকছে জসিমউদ্দিনের প্রতিবেদন। সোমবার কোড়ালিয়া বাজারে প্রান্তিক কৃষক জনগোষ্ঠী ও সর্বস্তরের জনসাধারণের আয়োজনে শতাধিক নারী পুরুষের অংশগ্রহণে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন ভুক্তভোগী মিরন মোল্লা, দাদন মৃধা, ঝুমুর বেগম, সাব্বির মীর। মানববন্ধনে বক্তারা বলেন, রাঙ্গাবালী উপজেলা সহকারী কমিশনার ভূমি অফিস থেকে ছোট বাইশদিয়া ইউনিয়নের চর ইমারশন মৌজায় উত্তর পাশে নতুন জেগে ওঠা চর এলাকায় ৩০০ অসহায় ভূমিহীন পরিবার ৮০ একর জমি খাস খাজনা প্রদান করে চাষাবাদের অনুমতি নিয়েছে। ওই চাষাবাদ জমি চাষাবাদ করতে গেলে বন বিভাগ নানা অজুহাতে জমিকে চাষাবাদ করতে বাধা প্রদান করেন এবং মিথ্যা ও হয়রানিমূলক মামলা দিয়ে নিয়মিত হয়রানি করে আসছে। এতে পরিবার পরিজন নিয়ে অনিশ্চয়তার মধ্যে দিন কাটছে অসহায় কৃষকদের। এতে আমরা ন্যায্য অধিকার থেকেও বঞ্চিত হচ্ছি। বক্তারা আরো বলেন, সঠিক তদন্ত ছাড়া কৃষকদের বিরুদ্ধে মামলা দেওয়া সম্পূর্ণ বেআইনি ও অমানবিক। অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার, কৃষকদের নিরাপত্তা নিশ্চিত করা এবং খাস খাজনা পরিশোধ করা, প্রত্যয়নকারীদের সঠিকভাবে জমি চাষাবাদ করতে দেওয়ার দাবি তোলেন তারা। এ সময় স্থানীয় জনপ্রতিনিধি, সুশীল সমাজ, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। মানববন্ধন শেষে অংশগ্রহণকারীরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি শেষ করেন।
হয়রানি করতেছে, হ্যাঁ, আমাদেরকে এই সরকারি খাস জমি আমাদেরকে ভোগ দখল করতে দিতেছে না। আমরা এটার একটা সুষ্ঠু বিচার চাই।
আমরা কতকে জমি পাইছি, খাস জমি কতকে পাইনি, সেটেলমেন্টের জমি পাইনি। আর যারা না পাইছি এরাই আমাদের কাছে দাবি, আমরা জমি চাই, আমরা চাষাবাদ করিয়ে বাঁচতে পারি।
বিচার নিছি, ফরেস্টার ভোগ দখলে আমাদের যাইতে দিতে আসছে না। ফরেস্টাররা ভোগ দখল করতারি না।
ওরকম কিছু না, আমরা চাষাবাদ করে যদি আমরা এক বছরের জন্য নেই, আমরা যে সরকারের কাছে আমাদের একটাই দাবি যে আমরা মানে সুন্দর করে আমরা চাষাবাদ করি এবং আমরা জীবনযাপন সুন্দর মতো করি বা একটা ইনকাম করি, যে গরিব মানুষগুলোর মুখে একটু হাসি ফুটবে, এইটা তারা করতে দিতে চায় না। এজন্য সরকারের কাছে আমাদের দাবি যে আমাদের সুষ্ঠু একটা সমাধান দেয়।